আসসালামু আলাইকুম। খাবার আসেনি কিন্তু প্লেট ঠিক সাজানো দেখছি আমি ঢুকেই। একটার সময় বলছে আসো, প্রায় সময় এ করে। আর আমি তো সিঙ্গেল মানুষ, আমার কোনো পিছু টান নাই, ছেলে মেয়ে স্কুল কলেজ নাই, ছেলে বড় হয়ে গেছে, এখন তো বিয়ে করছে। তো ওরা দুইজন আগেই আসছিল, ছেলে ওর ক্যাম্পাসে গেছে আর বউরা বড় উঠাই দিয়ে। আমার বোন রিং দিয়ে বলে কি যে তুমিও চলে আসো তাহলে, একা চলে আসলাম আমি এখন। আর প্রায় সময় ওর বাসায় কিন্তু কোনো আয়োজন করে আসা হয় না, প্রায় সময় হঠাৎ করে আসা হয়, আজকেও তাই। যে টেবিলে এখন তরকারি চলে এসেছে। তরকারি কি আছে প্রথমে দেখা, সিম ভাজি, শীতের সবজি, আর এখানে পাবদা মাছের ঝোল, আর এখানে আছে হাঁসের মাংস। আমাকে বলছে কি ডাক দিয়ে বলছে চলে আসো সারপ্রাইজ দেবো। হাঁসের মাংস তো সবাই পছন্দ করে, আমি একা না, আমি আপনি সবাই, আমার ধারণা দুই একজন ছাড়া। এমন একটা খাবার হাঁসের মাংস তো সবাই পছন্দ করি, মোটামুটি নাইনটি পার্সেন্ট লোকই। তো আমিও সেই দলের মধ্যেই পড়ি, আমার অনেক পছন্দ। তো ও জানে আমার বোন, তো আমাকে বলছে কি চলে আসো সারপ্রাইজ খাবার দিব। আমি ভাবছি কি ভুড়ি রান্না করছে কিংবা ডালের বড়ি রান্না করছে, বলছে না ওইগুলা কিচ্ছু না, আসো সারপ্রাইজ দেবো। ও আজকে সকালে নাকি বাজারে গেছিলো, তা আমি তো জানি না, আমি জানি ওর ঘরে হাঁস নাই কিনা, তো তো হাঁস ভাবতেই পারিনি। পরে আসার পরে দেখি অ্যারোমা ছড়াচ্ছে সারা ঘর। আমি পাকঘরে ঢুকে দেখি ও নারকেলের দুধ দিচ্ছে। যাই হোক রান্না করে নিয়ে আসলো, এখন খাবো, ভুড়ি বোঝাবো আর কি। তো এটা আসলে সারপ্রাইজ, হঠাৎ করে হাঁসের মাংস খাওয়া মানে। তো আমরা খেতে বসবো এখন। এদের আবার আসার পরে শুনছি গ্যাস ছিল না, রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তিনটা বেজে গেছে মোটামুটি আর কি। আসো। হ্যাঁ উত্তরে ছিল, মিরপুরেও সেরকম ছিল এক সময়, কিন্তু এখন উত্তরায় এরকম সমস্যা। আসো, আমার বউ বসে পড়ছে খাওয়ার জন্য।
আগে ছিল উত্তরা ভিআইপি তেরো নাম্বার, এখন ভিআইপি নেই।
হুম হ্যাঁ বসবি না?
আমার দেখে না দেখে না
না দেখাচ্ছি না, দেখাচ্ছি না, হ্যাঁ বস। ও আমরা দুজন এইদিকে, হ্যাঁ ওরা জামাই বউ এইদিকে আর কি। তো আমরা এখন খেয়ে নিই, সবাই দোয়া করবেন। রায়া কই? রায়া
খেয়ে এসেছে, এখন খাবে না।
ও খাই।
সজলরে রিং দিলে তো, কিন্তু গেছেই তো দেরিতে, বললো ভোরবেলা যাওয়ার কথা ছিল।
বিরক্ত হবে না, থাক। ও আর একদিন হাঁস এনে খাওয়াবো।
আজ কি মামা কিনছে না তোমরা কিনছো?
হাঁস হাঁস সবারই খাওয়া পছন্দ না?
আমি আর একদিন আনবো নি, তা সুমিরা আসলে একদিন এনে সুমিরে খাওয়াবো।
আচ্ছা খাওয়া দাওয়া শুরু করি।
চায়না হাঁস কিনবো নি,
চায়না হাঁস মজা খেতে।
বারোশো তেরোশো টাকা পড়ে, একদম সাফ সাফ করে দেয়।
সবজি আগে নিলাম, সবজিটা তো আসলে খাওয়ার মতন জিনিস, তারপরে না এগুলা মাছ মাংস সেটা সেটা হতে পারে।
এসিআই মনে হয়।
হুম
এছিয়ার এছিয়ার
হুম, বললাম না এসিআই।
এশিয়া, হ্যাঁ এশিয়ার মিনিকেট তো ভালো। তো সবাই ভালো থাকবেন, আমরা খাওয়া দাওয়া করি।
একশো টাকা কেজি নেয়।
ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম।